Good morning everyone, আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আজ বুধবার, বুধবার সারাটা দিন কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আবার নতুন একটা সকাল শুরু, নতুনভাবে আবারও কাজবাজ একদম স্টার্ট করে দিয়েছি সকালবেলা উঠে। তবে দিনটা নতুন হলে পরে কি হবে, কাজবাজ কিন্তু নতুন নয়, সমস্তটাই সেই একইভাবে চলবে। প্রতিদিন যেমন চলে আজকেও তার অন্যথা নেই, একেবারে সেই রুটিনেই কাজ চলতে থাকবে। তো সকালে উঠে যে বোজোর টিফিন রেডি করা সমস্ত কিছু হয়ে গেছে। বোজোর আজকেও এক্সাম আছে, আজকে দুটো এক্সাম আছে, পিটি এক্সাম আছে, আর ওদিকে রয়েছে হচ্ছে মানে বেঙ্গলি এক্সাম। তো ওরাল এখন এই মানে ড্রয়িং, ওরাল, তারপরে হচ্ছে রিড ইলোকিউশন, এইসবের এক্সামগুলো এই সপ্তাহে হবে। সামনের সপ্তাহ থেকে মানে মেন এক্সাম স্টার্ট হবে হচ্ছে মানে রিটেন যেগুলো রয়েছে সেগুলো স্টার্ট হবে। তো ওদিকে ওর বাবা স্কুলে দিতে চলে গেছে, আর আমি এবারে কাজ বাজগুলো সব আস্তে আস্তে করতে থাকি, কারণ কাজ বাজগুলো তো করতেই হবে, সংসার করতে এসেছি, কাজ বাজগুলো ফেলে রাখলে তো আর হবে না। সংসারের সমস্ত কাজ গুছিয়ে পরিপাটি করে কিভাবে করতে হয় মানে সেগুলোই সারাদিন তোমাদের সাথে শেয়ার করতে থাকি। আর কি জানো তো, মানে সংসার করতে এসে শুধু কাজ বাজ করলে পরেই হবে না, মানে কাজ বাজের পাশাপাশি একে অপরের খেয়াল রাখা, ভালোবাসা, এইসব জিনিসগুলো খুবই মানে প্রয়োজনীয়। আর সুখী পরিবার সেই যেখানে ভালোবাসা ও সম্মান একসঙ্গে চলতে থাকে, যেখানে ছোট ছোট বিষয়গুলো বড় আনন্দ বয়ে নিয়ে আসে। সংসারে থাকতে গেলে প্রতিটা মানুষকে একে অপরের চাওয়া পাওয়া, ভালো লাগা সমস্ত কিছু বুঝে চলতে হয়, তাহলে পরেই একটা মানে পরিপাটি সুখী পরিবার তৈরি হয়। আর প্রয়োজনও তো তাই বলো, যে সবাই সবার পাশে থেকে সবাইকে সাহায্য করে সমস্ত কিছু এগিয়ে নিয়ে চলে যাওয়া। শুধুমাত্র নিজের ভালোটা চেয়ে মানে শুধু থাকলে পরেই তখনই বিপদ নেমে আসে সব কিছুর মধ্যেই। মানে হচ্ছে স্বার্থপরতা। স্বার্থপরতা যেখানে থাকবে সেখানে ভালোবাসা, সম্মান কোনো জিনিসই থাকে না। তাই দরকার প্রতিটা মানুষের একে অপরের প্রতি ভালোবাসা, সম্মান, এইসব জিনিসগুলো মানে বিশেষ করে সংসারে মানে তো এই জিনিসগুলো অত্যন্ত প্রয়োজন।
মানে একটা সুখী সংসার গড়ে তোলার ক্ষেত্রে। কিন্তু আদৌ কি প্রতিটা সংসারে সেই জিনিসটা চলে? একদমই চলে না। সমস্ত ভালো দিকগুলো শুধুমাত্র হাউসওয়াইফদের ওপরই মানে বর্তায়, তাদেরই সমস্ত ভালো দিকগুলো মেনে নিয়ে চলতে হবে, আর কারোর সেদিকে কোনো লক্ষ্য নেই। আর যখনই এই জিনিসটা হবে তখনই সংসারে মানে নানা রকম খারাপ পরিস্থিতি তৈরি হবে। তাই জন্য দরকার মানে সবার প্রতি সবার ভালোবাসা একটা। তো যাই হোক, অনেক কথা বললাম। আর এদিকে দেখো সকালবেলা অনেক জামা কাপড় কেচে দিয়েছি, বিছানার চাদর, বালিশের কাভার, এইসবগুলো সমস্ত কিছু কেচে দিয়েছি। ওয়েদারটা তো ভালো আছে, কিন্তু মাঝে মধ্যে দেখছি মেঘলা করছে, কখন যে আবার ঢালবে জল তার ঠিক নেই। তবে তো বলছে শুক্রবার থেকে বৃষ্টি হবে, আর যা বলে তার আগে থেকেই মোটামুটি বৃষ্টি হতে শুরু করে দেয়। তাই ভাবলাম যে জামা কাপড় তো ডেলিকার প্রতিদিন কাচা হয়ই, তবে বিছানার চাদর এইসবগুলো কেচে দিই। তাই আজকে সমস্ত কিছু কেচে দিয়েছি। আর আজকে মানে কিছু জামা কাপড়ও রোদে দেবো। ওয়েদারটা তো মানে ভাদ্র মাসের রোদ যেহেতু, যখনই রোদ উঠছে আর কি, কড়া রোদ উঠছে, তাই আজকে ইচ্ছা আছে আমার সমস্ত শাড়িগুলোকে আজকে মানে রোদে দেওয়ার। আসলে পুরো আলমারি তো আর ধরে একদিনে রোদে দেওয়া হয় না, মানে এক একটা খোপে যে যে জিনিসগুলো আছে সেগুলোকে রোদে দিয়ে ওগুলোকে ঠান্ডা করে আবার ভাঁজ করে তোলা, তার মধ্যে ন্যাপথলি দেয়া, মানে অনেকটাই সময় লাগে। তারপর ধরো সংসারের সমস্ত কাজকর্ম করা, তার সাথে রান্না বান্না, বোজোকে পড়ানো, টিউশন পড়ানো, মানে ওই যে সকাল দিয়ে যে এক প্রকার যুদ্ধ শুরু হয় সেটা মানে সারাদিন চলতেই থাকে। সেই যতক্ষণ রাতে না শোবো ততক্ষণ চলতে থাকে। আর দুপুরে ওই 1 ঘন্টা মতন একটু শোয়া হয় ঠিকই, কিন্তু ওই ওঠার মানে তাড়া থাকে তার চেয়ে বেশি। উঠে কাজ, টুকিটাকি কাজ বাজ করা, টিউশন পড়তে চলে আসবে, বোজোকে পড়তে বসানো, মানে সমস্ত একটা দিন যেন একেবারে এক প্রকার মানে যুদ্ধই চলে। শুধু দৌড়াও আর দৌড়াও, সংসারের পেছনে শুধু দৌড়তে থাকো। আর ওপরের ঘরে এসে দেখো খাটটাকে মানে খাটের ভেতরে যে জিনিসগুলো রয়েছে সেগুলো একটু বের করছি। একটা জিনিস অনেক দিন ধরে পাচ্ছি না খুঁজে, আসলে রাখা হয় তো এক এক সময় ভুলে যাই কোথায় রেখেছি। একটা শতরঞ্চি রেখেছি, সে মনেই পড়ছে না যে উপরের ঘরের খাটের ভেতর রেখেছি না নিচের ঘরের খাটের ভেতর রেখেছি, সেটাই এখন খোঁজাখুঁজি চলছে। তো কি করব বলো তো, ওই শাড়িগুলো সব আজকে বের করব, এগুলোকে রোদে দেবো। তাই ভাবছি শতরঞ্চি পেতে, যেহেতু ছাদটা তো পরিষ্কারই মেঝে করা একদম, শতরঞ্চি পেতে তার উপর যদি দিয়ে দিই না, শাড়িগুলো তাড়াতাড়ি গরম হবে। দড়িতে এমনিই তো জামা কাপড় মেলা রয়েছে, তো দড়িতে দিতে দিতে সেই দুপুর হবে, মানে জামা কাপড় শুকোবে তারপরে দিতে হবে। তার আগে যদি শতরঞ্চিতে দিয়ে দিই তাড়াতাড়ি মানে টানা রোদটা পাবে তো তাড়াতাড়ি গরম হয়ে যাবে। সেই জন্য শতরঞ্চিটা খুঁজে বের করলাম। ওটার ওপরে ওই অল্প অল্প করে কিছু কিছু করে শাড়ি দেব, আর এই দেখো এখানেও দড়িতে দুটো শাড়ি দিয়ে দিয়েছি, কারণ শতরঞ্জিতে তো একসাথে জায়গা হচ্ছে না। আর মানে অনেক শাড়ি এবার কি করে যে রাখবো কি করব কিছুই বুঝে পাচ্ছি না, জানো না। এবছরে পুজোর শাড়িগুলো আর রাখার জায়গা নেই। ভাবছি সমস্ত যে জামদানি শাড়িগুলো রয়েছে সেগুলো আর আলমারিতে রাখবো না, সেইগুলো এই যে ঘরটা, ঘরের খাটের মধ্যে কিছুটা মতো জায়গা আছে, জামদানিগুলো মানে ওই খাটের মধ্যে রেখে দেবো। আর বাকি সমস্ত সিল্কের যে ভালো শাড়িগুলো সেগুলো আলমারিতে রাখবো, নয়তো না এবছরের পুজোর শাড়ি আর আলমারিতে রাখতেই পারবো না, খুব অসুবিধা হয়ে যাচ্ছে। একদম জায়গা এত অল্প হয়ে গেছে, জিনিসপত্র বেড়ে যাচ্ছে কিন্তু জায়গা অল্প হয়ে যাচ্ছে। আর ওদিকে জামা কাপড়গুলো রোদে দিয়ে চলে আসলাম। সকালবেলা যাই হোক খাওয়া দাওয়া হলো, ব্রেকফাস্ট, সেগুলো আর তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারিনি। এখন এই যে দুপুরে রান্না বসিয়ে দিয়েছি। প্রথমে করলাম হচ্ছে লাউ শাক করেছি মটর ডাল দিয়ে, আর ওদিকে ভাতটাও বসিয়ে দিয়েছিলাম, ভাতটাও হয়ে গেছে, ডালটাও হয়ে গেছে। আর এদিকে আলু ভেজে রেখেছি দেখো, আর মশলা কষাচ্ছি। আজকে করব হচ্ছে একটু চিকেন কষা। তো শ্বশুরমশাই আজকে বাজারে গেছিলো, অনেক দিন পর আজকে বাজারে গেছেন। তো বললো কি নিয়ে আসবো, আমি বললাম যে একটু চিকেন নিয়ে আসতে, চিকেন কষা করব। একটা টিফিন বাটি রয়েছে পাশের বাড়ির এক দিদি একদিন তরকারি দিয়ে গেছিলো, যা হয় আর কি পাশাপাশি থাকলে পরে, মানে খুব ক্লোজ যাদের সাথে সম্পর্ক থাকে, একটু তরকারি পাতি খাবার দাবার দেখবে একটু আদান প্রদান করা হয় আর কি। তো এই তরকারি দিয়ে গেছিলো, তো টিফিন বাটিটা দেওয়াই হচ্ছে না। তাই ভাবলাম মেয়েটা মানে ওই দিদির যে মেয়ে চিকেন খেতে খুব ভালোবাসে, তো আজকে একটু চিকেন কষা করব, তো ওকে একটু দেবো, তাই জন্য বললাম একটু বেশি করে নিয়ে আসতে। তো সে এবার দেখো চিকেনটা প্রায় হয়ে গেছে, গরম মানে প্রায় হয়ে গেছে বলতে কষানো হয়ে গেছে আর কি। আর কষানো হয়ে গেলে বোঝোর কথা মনে পড়ে, ও বাড়িতে থাকলে কষানো খাওয়ার জন্য পাগল হয়ে যায়, কিন্তু ও তো স্কুলে গেছে, কষানো আর কে খাবে। এখন এই গরম জল করে একটু গরম জল দিলাম আলুটা আর চিকেনটা একটু সেদ্ধ হওয়ার জন্য। আর দেখো চিকেন কষা একদম রেডি হয়ে গেছে, একদম তুলেও রেখেছি টিফিন বাটিতে ওই দিদিদের জন্য, আর আমাদেরটা এখানে বাটিতে ঢেলে রেখেছি। দেখতে কিন্তু দারুণ হয়েছে। এদিকে দেখো শাড়িগুলো সমস্ত ঠান্ডা করে ভাঁজ করে যে আলমারিতে সাজিয়ে গুছিয়ে রেখে দিয়েছি। কিছু শাড়ি এখানে রেখেছি আর কিছু শাড়ি ওপরের ঘরে খাটের ভেতর ঢুকিয়ে রেখেছি, নয়তো আর জায়গা হচ্ছে না। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা কেমন লাগলো একটা কমেন্ট করে জানিও। তাহলে আবারও ফিরে আসছি নতুন কোনো ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।